আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা শুনছেন Islamic golper asor. আজকের এই ভিডিওতে থাকছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গর্ভে থাকা অবস্থায় মা আমিনা যা শুনতে পেতেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ শোনার অনুরোধ রইল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা আমিনা বিনতে ওয়াহাব প্রায়ই বলতেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গর্ভে ধারণ করা অবস্থায় একটি কণ্ঠ তাকে বলতো, আপনি এই জাতির রাজধিরাজকে গর্ভে ধারণ করে আছেন, তার জন্মের পর আপনি বলবেন সমস্ত হিংসুকের বদনজর থেকে তাকে আমি অদ্বিতীয়ের হেফাজতে সোপর্দ করলাম, তার নাম রাখবেন মুহাম্মদ। যখন তিনি তাকে গর্ভে ধারণ করেছিলেন তার দেহ থেকে একটা আলো বেরোতো, সেই আলোয় তিনি সিরিয়ার বুসরার প্রাসাদ দেখতে পেতেন। কিছুদিন পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবা আবদুল্লাহ ইন্তেকাল করেন। রাজা আব্রাহার হাতির বাহিনী নিয়ে মক্কা আক্রমণের বছর বারোই রবিউল আউয়াল সোমবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন। একদিন ইয়াসরিবের বর্তমান নাম মদিনা, মদিনা অর্থ শহর, এক দুর্গের চূড়া থেকে গলার সমস্ত জোর দিয়ে প্রাণপণে চিৎকার করছিলেন এক ইহুদি। এই ইহুদির দল সব লোক ছুটে এলো, তারাও চিৎকার করে বলল, কি হচ্ছে এসব? অ্যাঁ, কি হয়েছে? সেই ইহুদি জবাব দিলেন, আজ রাতে এক তারকার উদয় হয়েছে, সেই তারকার নিচে জন্মগ্রহণ করবে আহমদ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পর তার মা লোক পাঠালেন দাদু আব্দুল মুত্তালিবকে সংবাদ দিতে, ছেলে সন্তান হয়েছে তার, তিনি যেন দেখতে আসেন। আব্দুল মুত্তালিব এলে মা আমিনা তাকে সব কথা খুলে বললেন, গর্ভবতী অবস্থায় নিজের দেহের আলোয় বুসরার প্রাসাদ দেখার কথা, একটি কণ্ঠ যে তাকে বলে গেছে তার নামকরণ সম্পর্কে তাকে যে হুকুম দেওয়া হয়েছে তার বিবরণ সব তিনি আব্দুল মুত্তালিবকে খুলে বললেন। কথিত আছে, আব্দুল মুত্তালিব তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গেলেন কাবা ঘরে। সেখানে দাঁড়িয়ে তিনি আল্লাহর কাছে শকরগুজারি করলেন এই অপূর্ব উপহারের জন্য। তারপর বাইরে এসে তাকে তার মায়ের কোলে তুলে দিলেন। তিনি তক্ষুনি একজন ধাত্রী জননীর অনুসন্ধানে তৎপর হয়ে গেলেন। বনু সাদ ইবনে বকরের হালিমা বিনতে আবু জুয়াইবকে বলা হলো তাকে স্তন্যদানের জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুগ্ধপিতা ছিলেন আল হারিস ইবনে আব্দুল উজ্জা, তার দুধ ভাই ছিলেন আবদুল্লাহ আল হারিস। উনাইসা ও হুজাইফা ছিলেন তার দুধ বোন। হুজাইফাকে আশাইমা নামে ডাকা হতো। তার নিজের লোকেরা তার ভালো নাম ব্যবহার করত না। মাকে সাহায্য করার জন্য আশাইমা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোলে রাখতেন বলে জানা যায়।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধাত্রী মা হালিমা বলতেন, তিনি স্বামী এবং ছোট বাচ্চা নিয়ে নিজের দেশ থেকে তার গোত্রের অন্য মেয়েদের সঙ্গে লালন করার মতো বাচ্চার অনুসন্ধানে বেরিয়েছিলেন। উদ্দেশ্য, বাচ্চা পেলে তিনি তার ধাত্রীমা হবেন। দুর্ভিক্ষের বছর ছিল সেটা। তাদের সহায় সম্বল কিছুই ছিল না। তার নিজের কালচে রঙের একটা গাধায় চড়ে তিনি যাচ্ছিলেন। সঙ্গে ছিল একটা বুড়ো মাদি উট। এক ফোঁটা দুধ ছিল না স্তন্যে তার। ক্ষুধার্ত শিশুর কান্নায় সারা রাত কারও ঘুম হয়নি। তার নিজের বুকে দুধ ছিল না, সকালে এক চুমুক দুধও দিতে পারেনি উট। আমরা আশা করেছিলাম বৃষ্টি হবে, ঠান্ডা হবে প্রকৃতি। আমি একটা গাধার পিঠে চড়ে যাচ্ছিলাম। এই গাধাটি খুব দুর্বল আর হাড় জিরজিরে ছিল, ফলে সব কটার পেছনে পড়ে গিয়েছিল। বাকি সব কটার সঙ্গে সমান তালে চলতে পারছিল না বলে অন্যগুলির অসুবিধা হচ্ছিল। আমরা মক্কায় পৌঁছেই দুগ্ধপুত্রের সন্ধানে তৎপর হলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গ্রহণ করার জন্য সবাইকে অনুরোধ করা হলো, কিন্তু যেই সবাই শুনল তিনি এতিম, কেউ তাকে নিতে রাজি হলো না, কারণ সবাই শিশুর মা বাবার কাছ থেকে অর্থপ্রাপ্তির আশায় ছিলেন। এদিকে দলের অন্যান্য মহিলা যারা আমার সঙ্গে এসেছিল তারা সকলেই একটি করে শিশু সংগ্রহ করে নিল। অবশিষ্ট রইলাম শুধু আমি। আমার পক্ষে কোনো শিশু সংগ্রহ করা সম্ভব হলো না। ফিরে যাওয়ার সময় যতই ঘনিয়ে আসতে লাগলো, আমার মনটা ক্রমান্বয়ে ততই যেন কষ্টকর ও ভারাক্রান্ত হয়ে উঠতে থাকলো। অবশেষে আমি আমার স্বামীকে বললাম, আমার সঙ্গিনীরা সকলেই দুধ পানের জন্য সন্তান নিয়ে ফিরেছে, আর আমাকে শূন্য হাতে ফিরে যেতে হচ্ছে। এ যেন আমি কিছুতেই মেনে নিতে পারছি না। তার চেয়ে বরং আমি সেই ইয়াতিম ছেলেটাকেই নিয়ে যাই। স্বামী বললেন, আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তুমি গিয়ে তাকেই নিয়ে এসো। এমনটিও হতে পারে যে আল্লাহ এর মধ্যেই আমাদের জন্য কোনো বরকত নিহিত রেখেছেন। এমন এক অবস্থা এবং মন মানসিকতার প্রেক্ষাপটে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুধ পান করানোর জন্য আমি গ্রহণ করলাম। তারপর হালিমা বললেন, যখন আমি শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে নিজ আস্তানায় ফিরে এলাম এবং তাকে আমার কোলে রাখলাম, তখন তিনি তার দু সিনা আমার বক্ষের সঙ্গে মিলিত করে পূর্ণ পরিতৃপ্তির সঙ্গে দুগ্ধপান করলেন। তার দুধ ভাই অর্থাৎ আমার গর্ভজাত সন্তানটিও পূর্ণ পরিতৃপ্তির সঙ্গে দুগ্ধপান করলেন। এরপর উভয়েই ঘুমিয়ে পড়ল। এর পূর্বে আর এভাবে ঘুম আমরা কখনোই দেখিনি। অন্যদিকে আমার স্বামী উট দোহন করতে গিয়ে দেখেন যে তার উলান দুধে পরিপূর্ণ রয়েছে। তিনি এত বেশি পরিমাণে দুধ দোহন করলেন যে আমরা উভয়েই তৃপ্তির সঙ্গে পেট পুড়ে তা পান করলাম এবং বড় আরামের সঙ্গে রাত্রি যাপন করলাম। পরিপূর্ণ তৃপ্তির সঙ্গে রাত্রি যাপন শেষে যখন সকাল হলো, তখন আমার স্বামী বললেন, হালিমা, আল্লাহর শপথ, তুমি একজন মহা ভাগ্যবান সন্তান লাভ করেছ।
উত্তরে বললাম, আল্লাহর শপথ, অবস্থা দেখে আমারও যেন তাই মনে হচ্ছে। হালিমা আরও বললেন যে এরপর আমাদের দল মক্কা থেকে নিজ গৃহে ফেরার উদ্দেশ্যে রওনা দিল। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুকে নিয়ে আমার সেই দুর্বল এবং নিস্তেজ মাদি গাধার ওপর সওয়ার হয়ে আমিও তাদের সঙ্গে যাত্রা শুরু করলাম। কিন্তু আল্লাহর শপথ, আমার সেই দুর্বল গাধাই সকলকে পিছনে ফেলে দ্রুত বেগে সকলের অগ্রভাগে এগিয়ে যেতে থাকলো। অন্য কোনো গাধাই তার সাথে চলতে পারল না। আমরা সবাই জানি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধমাতা হালিমা রাদিয়াল্লাহু আনহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাঁচ বছর বয়স পর্যন্ত লালন পালনের দায়িত্ব পালন করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি দুধ পান করতেন এবং অপরটি তার দুধ ভাইয়ের জন্য রেখে দিতেন। জন্মের পর মৃত্যু পর্যন্ত তিনি কাউকেই কষ্ট দেননি। তো বন্ধুরা, ঘটনাটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।